আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে অ্যাগ্রো বাংলার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি সালাউদ্দিন সরকার। আশা করি সবাই ভালো আছেন। আজ আসছি আমি দৌলতপুর হ্যাচারি অ্যান্ড ফিশারিজে। একটি টিম নিয়ে আমি এই হ্যাচারিটি ভিজিট করতে এসেছি, যেটা বালিয়াবাজার, ফুলপুর, ময়মনসিংহে। এবং এটার প্রোপাইটর আমাদের প্রিয় রিফাত আহমেদ ভাই। এখানে ভিয়েতনাম কই, পাবদা, শিং, মাগুর সহ আসলে অনেক ধরনের মাছই ওনারা ব্রিডিং করে থাকেন। আজকে চলুন আপনাদেরকে নিয়ে আমরা এই হ্যাচারিটি ঘুরে ঘুরে দেখব এবং আপনার সাথে বিভিন্ন তথ্য শেয়ার করব। আশা করি সাথেই থাকবেন।
তো যাই হোক, তারপরে এই ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে ইন্টারন্যাশনাল লবিস্ট অনেক ঝামেলা, খুব কষ্টে ডিস্ট্রিবিউটর পাইতে হয়েছে আমাদের।
আসেন দেখি দৌলত হ্যাচারির পোনা কেন চাষ করবেন এই ব্যাপারে ওনারা একটি সাইনবোর্ড দিয়েছেন। আসেন আমরা একটু দেখে নিই। বাছাইকৃত ব্রুড মাছ থেকে পোনা উৎপাদন করি, অর্থাৎ ওনারা ওনাদের পোনা কেন আপনারা কিনবেন সেই ব্যাপারটাই এখানে তুলে ধরেছেন।
স্টার্টিং এর সারা পৃথিবীতে সবাই, আমরা যখন ভাবছি, আমরা যখন কন্ট্যাক্ট করে ফেলছি, সব অন্তত হাম রেখে যায়।
আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা।
আমাদের কিছু মাল আসা, তারপরে তো আমাদের সাথে
2018 সালের বিভিন্ন যে কাজকর্মে ওনারা অবদান রাখছেন সেই ব্যাপারটাই এই স্মরণিকা 2018-তে উনি তুলে ধরেছেন রিফাত ভাই।
আমি আনার পর দেখলাম সাথে কি তখন আমাকে এই সেক্টর বড় কোম্পানি, বিশাল নাম করা কোম্পানি,
মাছ চাষের মূল মন্ত্র সঠিক পরিকল্পনা, দৌলত হ্যাচারির সিডস, ভালো মানের ফিড, সুষ্ঠু ম্যানেজমেন্ট।
তার ওয়ার্ল্ড লিডার এই সেক্টরে। যাই হোক, আমি তখন চিন্তা ভাবনা করলাম যে যা, আমি তো আর টপ 5 এক বোতল পানি,
আসেন আমরা তাইলে আবার একটু কথা বলি দৌলত ফিশারিজ অ্যান্ড হ্যাচারিজের প্রোপাইটার রিফাত আহমেদ ভাইয়ের সাথে।
এক বোতল পানি কিনলে মামটা বসে গেছে।
উনি গত বছর সেরা কৃষি প্রদক, সরি এটা হলো কৃষি উদ্যোক্তা হিসাবে, উনি মৎস্য উদ্যোক্তা হিসাবে উনি পুরস্কৃত হয়েছেন 2018 সালে, কৃষি জগৎ সম্মাননা 2018।
উদ্যোক্তা কৃষি উদ্যোক্তা।
আমরা চলুন আমরা এখন ওনার সাথে একটু কথা বলি। আচ্ছা রিফাত ভাই, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা তো আপনার হ্যাচারিটা আজকে দেখতে আসলাম। একটু আপনি আপনার হ্যাচারির পোনার ব্যাপারে একটু আমাদেরকে একটু ধারণা দেন, যাতে আমাদের সারা দেশে যে ছড়িয়ে ছিটিয়ে থাকা আমাদের খামারিরা আপনার পোনা কেন কিনবেন এবং আপনার পোনার কেন এত চাহিদা বা এটার বিশেষত্ব কী এবং আপনি সেলসের পরও কি কি সার্ভিস দিয়ে থাকেন, এই ব্যাপারটা একটু সংক্ষেপে বলেন।
আচ্ছা, ধন্যবাদ। আসলে মাছের পোনাটা হচ্ছে মাছ চাষের সবচেয়ে বড় শর্ত, একটা ভালো পোনা কেনা।
এখন পোনা কিনতে যায় চাষিগণ যে প্রতারণার শিকার হন, এই জন্য চাষিগুলা প্রতিনিয়ত সর্বশান্ত হয়ে যাচ্ছেন পোনার জন্য। আমাদের পোনার বিশেষত্ব হচ্ছে যে আমরা খুব ভালো মানের ব্রুড থেকে পোনা উৎপাদন করি। সঠিক মানের বয়স ছাড়া কোনো আমরা মাছ থেকে ডিম সংগ্রহ করি না। মাছের প্রথম হচ্ছে যে ইনব্রিডিং মুক্ত পোনা আমরা উৎপাদন করি। কোনো প্রকার অন্তঃপ্রজনন করার কোনো সুযোগ নেই আমাদের এখানে। আর আরেকটা ব্যাপার দেখা যায় যে অনেক সময় মাছ তারা কিনে, চাষিগণ মাছ কিনে, মাছ কেনার পরে মাছ নিয়ে গেল বাড়িতে, বাড়িতে যায় দেখে যে মাছ হয়তো এক ব্যাগে ছিল 1000, হ্যাচারিতে বোঝাই দিচ্ছে 1000, বাড়িতে যায় দেখে যে এটা 800 আছে, 900 আছে। এটা বিশাল প্রতারণার শিকার হন। এই কাজটা আমাদের এখানে কখনো হয় না। এই জন্য বলি যে আমাদের পোনার কোয়ালিটি, আমরা সবসময় কোয়ালিটিটা মেনটেন করতে চেষ্টা করি।
জি আচ্ছা, তাহলে রিফাত ভাই, আমরা কি আপনার ভিতরে যে ব্রিডিং চলছে মানে মাছের রেণু, সেটা একটু দেখি চলেন।
আচ্ছা,
এই যে দেখেন, এখানে ডিম দেওয়া হয়েছে, ডিম থেকে রেণু হবে। এই তো চমৎকার, এই যে ডিম এখান থেকে।
এটা ডিম না, এটা ফুটে গেছে, অলরেডি ফুটে গেছে, 3-4 ঘন্টা হইলো।
আচ্ছা, অলরেডি ফুটে গেছে, মনে হচ্ছে যে 60% ফুটে গেছে অলরেডি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি মোটামুটি সব ফুটে যাচ্ছে আর কি।
মানে রেণু হয়ে যাচ্ছে এগুলো। হ্যাঁ, কতক্ষণ হলো এটা দিয়েছেন?
এটা দিয়ে 24 ঘন্টা হইলো, এটা মোটামুটি ফুটে এখন সাইড হচ্ছে আর কি। এটা দেখেন হাউজের চতুর্দিকে আপনার একসাথে হচ্ছে।
মোটামুটি দিচ্ছেন যে 24 ঘন্টা হয়েছে।
24 ঘন্টায় ফুটে যায়, পাবদার রেণু 24 ঘন্টায় 12 ঘন্টায় ফুটে যায়।
আচ্ছা, আপনারা দিচ্ছেন কতক্ষণ হয়েছে?
এটা গতকালকে ডিম বের করছে মাছের পেট থেকে।
এখনো 24 ঘন্টা হয় নাই।
না, এখনো 24 ঘন্টা হয় না, এটা সন্ধ্যার দিকে 24 ঘন্টা হবে।
তার মানে এখন পর্যন্ত দেখা যাচ্ছে যা ডিম দিচ্ছেন মোটামুটি 70%-এর মতো ফুটে গেছে তো।
মোটামুটি 70% 80% হ্যাচিং হয়, 20% নষ্ট হয়ে যায় ডিমের ইয়ার কারণে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন তাপও কম, এই জন্য কমে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর এই রেণু যে মার্কেটিং করবেন আপনারা, এটা কি আগামীকালই মার্কেটিং করে বিক্রি করবেন?
হ্যাঁ, আগামীকালকে বিক্রি করে দেবো, পুকুরে দিয়ে দেবো। এটা একটা বড় বিষয় আছে।
পুকুরেও দিয়ে দিবেন? হুম
রেণুগুলা অনেক সময় অনেক হ্যাচারি মালিকরা করে রেণুগুলা 4 দিন 5 দিন রেখে হাউজে বড় করে দেয়, বড় করে পরে বিক্রি করে।
হুম, হ্যাঁ হ্যাঁ
এটা একটা মানে খুব খারাপ কাজ।
হ্যাঁ,
রেণুগুলা সাধারণত 24 ঘন্টা, পাবদা রেণু 24 ঘন্টা ফোটার 24 ঘন্টার ভিতরেই পুকুরে দিলে এটার সার্ভাইভাল রেট ভালো থাকে। আর এটা 3-4 দিন পরে গেলে হয়তো পোনা অনেক দেখা যাবে যে পোনা বড় বড় হয়ে গেছে, কিন্তু এটা পুকুরে প্রোডাকশন কম আসবে আর সংখ্যায় কম যাবে, যেহেতু বড় হয়ে যাবে। আমরা তো মাপি সাধারণত বিকার দিয়ে, সংখ্যায় কম যাবে।
হুম,
আর আমার পোনা 24 ঘন্টা ডেলিভারি দিই, এটা সংখ্যায় বেশি যাবে।
আর দ্বিতীয় কথা হলো কি, এটা রেণুর মধ্যে যেই পেটের মধ্যে প্রাকৃতিকভাবে যে জিনিসটা থাকে, খাবারটা থাকে, এটা তো দেখা যায় যে প্রায় আরও 3 দিন মনে সাপোর্ট দেয়।
খাবারটা থাকে 3 দিন সাপোর্ট দেবে, 72 ঘন্টা দেবে।
তো এই 3 দিনের মধ্যে নিয়ে ছেড়ে দিয়ে যখন আপনি ওইখানের সাথে তা মানে পরিবেশের তাল মিলিয়ে যখন খাবার দিবেন, ওইখানে মর্টালিটি কম হবে।
তখন সে কম হবে, কম হবে
এরপরে যখন নেন তখন আর খাবার থাকে না, তখন যাইতে যাইতেই তার ভিতরে কিছু স্ট্রেস পড়ে যায়, তাই তো ব্যাপারটা।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, ব্যাপারটা তাই।
আচ্ছা, এটা দেওয়ার পরে কি কি খাবার দেওয়া হয় আপনার রেণুগুলা যে নিবে, যারা রেণু ছাড়বে, তার রেণু ছাড়ার পরে পুকুরে কিভাবে খাবার দাবার দিবে এই ব্যাপারে একটু ব্রিফ দেন আমাদের চাষিদের।
রেণুর খাবার ব্যাপারে একটা সময় আমরা আসলে ডিমের কুসুম খাওয়াইতাম, এখন আসলে ডিমের কুসুম খাওয়ানোর যুগটা চলে গেছে।
হুম
এখন ডাইরেক্ট আমরা হ্যাচারি ফিড যেগুলো আছে, হ্যাচারি ফিড বলে এগুলা, নার্সারি পাউডারের একটু ভালো ফিনিশিং যেগুলো, এগুলা খাওয়াই। এগুলা 12 ঘন্টা মিনিমাম ভিজায় রেখে, 12 ঘন্টা ভিজায় রেখে প্রতিবার খাবার দেওয়া হয়।
হুম।
দিন 3 বার থেকে 4 বার খাবার দিতে হয় আর কি, প্রতিবার, প্রতি মানে পুকুরে দিন 3 থেকে 4 বার দিতে হয়। এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এই রেণুটার থেকে মানে মোটামুটি 10-12 দিনের মধ্যেই এটা হয়তো 1 ইঞ্চি সাইজের পোনায় রূপান্তর হয়ে যাবে।
3000 থেকে 3500 কেজি চলে আসবে এটা 12 থেকে 14 দিনের ভিতরে, 14 দিনের ভিতরে স্ট্যান্ডার্ড সাইজটা চলে আসবে।
3000 12 থেকে 14 দিনের ভিতরে। আচ্ছা আচ্ছা। আর এটা 1000 থেকে 1200 লাইনে আসতে কতদিন লাগবে?
1000 থেকে 1200 লাইনে আসতে এটা যখন আমরা এই 3500 কেজি আমরা যখন নার্সিং করব, এই পুকুর থেকে সরাই আবার কালচার পুকুরে নেব, এটা 1000 কেজি আসতে সময় লাগবে 10 দিন,
মাত্র 10 দিন।
মাত্র 10 দিন। আপনি মাত্র 10 দিন না, এটা 700 কেজি চলে আসে। প্রথম 10 দিনে আমাদের পোনা যদি 5000 কেজিও আপনি নেন, তো 700 কেজি চলে আসবে, এটা গ্যারেন্টি। আর যেভাবে চলে আসে, যেভাবে আমাদের পোনার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরেকটা বড় বিষয় হলো যে আমাদের কিছু টেকনিক আছে যেগুলো আমরা হয়তো সবাইকে বলি না। চাষিরা যখন আসে পোনা নিতে আসে, তখন কিছু কথা আছে আমরা বলে দিই, কিন্তু না, কিছু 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 বিষয় অবশ্যই সিক্রেট আছে।
ও, তাইলে মানে এখন বলবেন না সবার জন্য? <laughs>
আমি যেহেতু পাবদা বেস কাজ করি, পাবদার উপরে বেশি কাজ করি, পাবদা মাছ বেশি পরিমাণ পাওয়ার জন্য, পাবদা মাছ যেহেতু স্বজাতি ভক্ষক মাছ, পাবদা মাছ বেশি পরিমাণে পাওয়ার জন্য কিছু টিপস আছে যেগুলা শুধুমাত্র আমরা কাজ করি, আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এগুলা চাষি আসলে পরে এটা পরে বলে দিব, এখন কিছু থাকলো আর কি আমাদের কাছে।
আচ্ছা। নার্সারি লেভেলে কত পার্সেন্ট প্রোটিনের খাবার লাগবে সাধারণত?
সাধারণত 35% প্লাস প্রোটিন লাগে, হ্যাঁ 40% বলা যায়।
প্রায় 40% বলা যায়।
এগুলা এরকম খাবার লাগে। স্ক্যাটিং আমরা খাওয়াই
যেহেতু স্বগোত্র যারা ভক্ষণ করে যে সমস্ত মাছ, সবারই 40% প্লাস খাবার লাগবে, প্লাস প্রোটিন খাবার লাগবে।
সবারই, সবারই, হ্যাঁ ক্যাটফিশ পোনা মোটামুটি সবারই আপনার 40% প্লাস খাবার, 40% আশেপাশে খাবার লাগে।
তা আপনার এই বছরের টার্গেট কি এবং সামনের দিকে টার্গেট কি? কোনো নতুন মাছ নিয়ে কি কাজ করবেন?
আমরা আসলে
আপনি তো মাছ নিয়ে অনেক গবেষণা করেন, তো সামনের দিকে টার্গেট কি আপনার?
বিষয়টা হচ্ছে আমরা কাজ করতেছি প্রায় অনেকদিন হয়ে গেল, নতুন কোনো মাছ আমাদের দেশে আসে না, আমরা কালচারে পাচ্ছি না।
আচ্ছা,
তো অ্যাডভান্স আপনারা একটা চিতল মাছ নিয়ে আসছেন, নিয়ে আসবেন চিন্তা করতেছেন, আমরা ওইটা নিয়ে কাজ করতে আগ্রহী।
মানে আমরা আসলে কাজ করবো না, আমরা আসলে ব্রুড আনার চিন্তা করতেছি যাতে।
আপনারা ব্রোড দিবেন, বাকিটা আমরা করে নেব। আমরা মানে আমাদের এই অ্যাভেলেবিলিটি আছে।
জি জি।
আরটা হচ্ছে যে আমরা আইড় মাছ যেটা আছে, আইড় মাছ নিয়ে কাজ করতেছি।
হ্যাঁ,
দেশি ট্যাংরা যেটা আছে এটা নিয়ে কাজ করতেছি। দেশি ট্যাংরার রেজাল্ট ভালো, আইড় মাছের রেজাল্ট মাশাআল্লাহ ভালো।
হুম
যদি আইড় মাছটা আমরা সফলভাবে চাষ করতে পারি, দেশে বিপ্লব চলে আসবে মাছের ক্ষেত্রে।
হুম জি, হাবিবকে একটু আসতে হবে।
মাছের ক্ষেত্রে একটা বিপ্লব আনতে পারবো আমরা আইড় মাছ যদি আনতে পারি। এটা সহজেই খাবার খাচ্ছে আমাদের ইদানিং, খাবারটা ভালো খায় এবং সহজেই গ্রোথ চলে আসে।
হ্যাঁ,
মোটামুটি আমরা 6 মাসে এটা 700 থেকে 800 গ্রাম আমরা পাচ্ছি। একটা মোটামুটি 700 গ্রাম আমরা 6 মাসে পাচ্ছি, 6 মাসে পাচ্ছি।
600 থেকে 700 গ্রাম 6 মাসেই। তাহলে স্পেসিফিক যদি আইরের খাবার চলে আসে তাহলে তো গ্রোথ আরও বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ, গ্রোথ বেটার হবে। আমরা তো সাধারণত এখন আইরের বিভিন্ন খাবার যা পাই বাজারে তাই নিই, আইরের স্পেশালি কোনো খাবার নেই। তো দাবি থাকবে যে আইরের খাবারটা যদি বাইরে কোথাও থাকে, স্কেটিং এর অ্যাডভান্সে দাবি থাকবে যে আইরের খাবারটা যেন দেশে নিয়ে আসেন আপনারা।
জি হাবিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, রিফাত ভাই বললো আপনারা নাকি সাহায্য করতেছেন ইয়ার ব্রুড আনতে, এই যে চিতলের যে ব্রুড আইনা দিতে কিছু হ্যাচারিকে, তো এই ব্যাপারে আপনি একটু বলেন যে আপনারা কি ধরনের সহযোগিতা করবেন।
এটা আসলে মাছ চাষে আমাদের দেশে যে সমস্ত মাছ বিলুপ্ত হয়ে গেছে এবং যে মাছগুলো অধিক প্রোটিন সমৃদ্ধ মাছ, যেমন চিতল,
হুম হুম
শোল, আড়, এই মাছগুলো আস্তে আস্তে ব্রিডিং এর মাধ্যমে চাষে আনা। বিদেশে থাইল্যান্ড, ভিয়েতনামে এই মাছগুলো চাষ আছে, বিশেষ করে সম্পূরক খাদ্য অভ্যস্ত এই মাছগুলো। আমাদের দেশে যেগুলো আছে ওয়ার্ল্ড, এগুলো সম্পূরক খাদ্য অভ্যস্ত না, স্পেসিসটা একই। আমরা অ্যাডভান্স অ্যাগ্রোটেক থেকে আমরা চেষ্টা করতেছি, যেমন চিতল নোটোপটেরাস যেটা, এটা খাদ্য অভ্যস্ত, এই ব্রুটগুলো বাংলাদেশে যদি আমরা প্রোভাইড করতে পারি এই সমস্ত হ্যাচারি ওনারদের, তাহলে এই মাছগুলো ব্রুড করে আস্তে আস্তে ব্রিডিং করে এগুলো কালচারে চলে আসবে, এমনিভাবে আয়রও আসবে।
হুম
তা এই মাছগুলো তো স্পেসিফিক সব মাছেরই আলাদা আলাদা ফিড আছে, স্ক্যাটিং কোম্পানি, এই সোর্সটা আমাদের আছে বা এই সোর্সটা আমরা দিতে পারবো।
হুম
এই কারণেই আমাদের এই উদ্যোগটা নেওয়া, যে চিতল মাছ, আয়ের মাছ, শোল তো অলরেডি চলে আসছে, আরও যে সমস্ত মাছ আছে এই মাছগুলো আস্তে আস্তে চাষের আওতায় আনা।
এটা ঠিকই বলছেন। আসলে আয়ের অর্থাৎ খাদ্য অভ্যস্ত না হলে, অর্থাৎ লাইভ মাছ দিয়ে তো আর চাষ সম্ভব না, অর্থাৎ
না না না,
না, আরেকটা বিষয় হলো, আমি রিফাতবার জ্ঞাতার্থে বলি, আমাদের এক্সিস্টিং যে খাদ্যটা আছে স্ক্যাটিং এ ফর ক্যাটফিশ, আর কিন্তু ক্যাটফিশ।
খাদ্য অভ্যস্ত ব্রুড লাগবে।
Catfish, catfish.
আচ্ছা, আপনার আরের এই স্টার্টিং থেকে আমাদের ক্যাটফিশের স্ক্যাটিং 0.5 থেকে শুরু করে একেবারে 1.5 180 মাইক্রন পর্যন্ত এইটাই আয়ের খাবার, আপনি এটা খায় আজ মাছকে খাওয়ান, আমি ওভার কনফিডেন্স দিয়ে বলতে পারি, আর আপনি যদি আস্তে আস্তে স্লোলি খাবারে আনেন ইনশাল্লাহ খাদ্যে চলে আসবে।
না, এটা জানা ছিল না, যেহেতু আজকে আসলেন এটা খুব ভালো লাগলো। এটা একটা ফিট পাইলাম আইনের জন্য।
ক্যাটফিশের খাবার এটা 48%, 42% খাবার।
আমরা তো সাধারণত সব নর্মাল খাবার খাওয়াইতাম, এটা যে আইনের ক্যাটফিশের জন্য খাবার আছে
হুম
ক্যাটফিশ আইরের মধ্যেই পড়ে।
এটা আমার জানা ছিল না। আজকে খুব খুশি হইলাম, খুব ভালো লাগছে।
আমাদের স্ক্যাটিংয়ের যেটা ক্যাটফিশের ফিড, ক্যাটফিশ বলতে শিং, মাগুর, গুলশা, পাবদা আর পাঙ্গাস, এগুলো সব ক্যাটফিশের মধ্যেই পড়ে। ওরা ক্যাটফিশের ফিডে আলাদা বানায় এবং ক্যাটফিশের আড়ির যে প্রোটিন ডিমান্ডটা 35 থেকে 42 বা 40 প্লাস, এই প্রোটিনের সম্পূর্ণ খাদ্যই আমাদের আছে এক্সেক্সটিন যে খাদ্যটা। আর স্টেলা যেটা স্নেকের, ওইটির ফিড আলাদা। আবার নোটোপ্টেরাসের চিতলের ফিডও আলাদা। তো আপনাকে যেটা বলি, আপনি যদি আইন নিয়ে কাজ করেন, আপনি গ্রুপ ডেভেলপমেন্ট করেন, আমাদের খাবার আছে স্ক্যাটিংয়ে এবং স্টার্টিং থেকে শেষ পর্যন্ত খাবার আছে, নো ডাউট আমি আত্মবিশ্বাস নিয়ে বলতে পারি যে এই খাবারগুলো আস্তে আস্তে আপনি খাদ্য অভ্যস্তে আনতে, আপনি যদি গবেষণামূলক কাজ শুরু করেন খাদ্য অভ্যস্তে আপনি আনতে পারবেন আইন মাছকে।
আপনারা সাপোর্ট দিলে আমরা তো আছি, আমরা আসলে আগাইতে পারবো।
অবশ্যই সাপোর্ট দেবেন।
ঠিক আছে রিফাত ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা দোয়া করি এবং কামনা করি আপনার গবেষণা সফল হোক, বাংলাদেশের মানুষ নতুন নতুন মাছ চাষের আওতায় নিয়ে আসুক আপনাদের নেতৃত্বে, আপনাদের কাজের মাধ্যমে। তো সবশেষে আবারও আপনাদের সবার সফলতা এবং মঙ্গল কামনা করে এখানে ইন্টারভিউটি শেষ করছি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম।